সুখবর, নবম জাতীয় বেতন স্কেলের নতুন কাঠামোয় কোন গ্রেডে কত টাকা বাড়লো, আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি এবং গেজেট কবে প্রকাশ করা হবে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। নতুন একটি প্রস্তাবনা দেওয়া রয়েছে। এই প্রস্তাবনায় প্রথম গ্রেডে দু হাজার পনেরো সালের প্রথম গ্রেডে বেসিক বেতন ছিল সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা, যা এই নতুন প্রস্তাবনায় মূলত নবম পে স্কেলে এক লক্ষ টাকা হিসাবে নির্ধারণ করা হয়েছে। এরপর ধাপে ধাপে বাকি গ্রেডগুলোতে বেতন নির্ধারণ করা হয়েছে। কোন গ্রেডে কত টাকা থাকছে? প্রথম গ্রেডে এক লক্ষ টাকা এবং দ্বিতীয় গ্রেডে পঁচাশি হাজার টাকা, তৃতীয় গ্রেডে আটাত্তর হাজার টাকা, চতুর্থ গ্রেডে আটষট্টি হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। পঞ্চম গ্রেডে বাষট্টি হাজার টাকা, ষষ্ঠ গ্রেডে আটান্ন হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, সপ্তম গ্রেডে তিপ্পান্ন হাজার টাকা, অষ্টম গ্রেডে উনপঞ্চাশ হাজার টাকা, এছাড়াও নবম গ্রেডে সাতচল্লিশ হাজার টাকা, দশম গ্রেডে পঁয়তাল্লিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, এগারোতম গ্রেডে তেতাল্লিশ হাজার টাকা এবং বারোতম গ্রেডে একচল্লিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, তেরোতম গ্রেডে উনচল্লিশ হাজার টাকা এবং চোদ্দতম গ্রেডে চৌত্রিশ হাজার টাকা নির্ধারণ ঘোষণা এসেছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা যারা এখনো আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এছাড়াও পনেরোতম গ্রেডে পঁয়ত্রিশ হাজার টাকা এবং ষোলোতম গ্রেডে তেত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে, সতেরোতম গ্রেডে একত্রিশ হাজার টাকা, আঠারোতম গ্রেডে উনত্রিশ হাজার টাকা, এছাড়া উনিশতম গ্রেডে সাতাশ হাজার টাকা, বিশতম গ্রেডে পঁচিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন বিশতম গ্রেডে পঁচিশ হাজার টাকা, আর যা দু হাজার পনেরো সালের গ্রেডে সর্বনিম্ন বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সেটাকে ডিঙ্গিয়ে অবশেষে নবম পে স্কেলে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা। আপনাদের চাকরি হওয়ার পর মূলত চাকরিতে এন্ট্রি করার পর থেকেই প্রতি মাসে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে বলে জানিয়েছেন বিভিন্ন মন্ত্রণালয় এবং সংস্থাগুলো। বিশেষজ্ঞরা মনে করছেন বিশতম গ্রেড যদি প্রযোজ্য থাকে সেক্ষেত্রে যদি পঁচিশ হাজার টাকা প্রতি মাসে নির্ধারণ করা হয় সরকারি কর্মচারীদের জন্য সর্বনিম্ন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনায় থাকবে। এছাড়া প্রস্তাবনায় আরো কিছু গুরুত্বপূর্ণ বিশেষ সুবিধা অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট, সময়োপযোগী চিকিৎসা ভাতা, সময়োপযোগী শিক্ষা ভাতা, এছাড়াও সময়োপযোগী টিফিন ভাতা, সময়োপযোগী যাতায়াত ভাতা, সময়োপযোগী অন্যান্য ভাতা নির্ধারণ করা হয়েছে। এগুলো অবশ্যই মানতে হবে বলে জানিয়েছেন বিভিন্ন সংস্থা। এই প্রস্তাবিত স্কেলটি একটি বৈষম্যমুক্ত ও ভারসাম্যপূর্ণ বেতন কাঠামো হিসেবে বিবেচনা করা হচ্ছে। সরকার যদি এই প্রস্তাবনার আলোকে নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করে তাহলে দু হাজার ছাব্বিশ সালে সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় সুখবর হতে পারে।
সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে নতুন ও ন্যায়সঙ্গত পে স্কেলের জন্য অপেক্ষা করছেন। এই প্রস্তাবনা তার প্রত্যাশা। আমরা খুবই দ্রুত একটি গেজেট পেতে যাচ্ছি, যে গেজেটের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার পাশাপাশি নবম পে স্কেল বাস্তবায়নে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত বেতন দেওয়ার নতুন একটি গেজেট প্রকাশ হতে যাচ্ছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, মন্ত্রণালয় থেকে বলেছে যে মহার্ঘ ভাতা এর পাশাপাশি নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে এবং এই মহার্ঘ ভাতায় নবম পে স্কেল মিলে একটি বেতন সামঞ্জস্যপূর্ণ রাখা হয়েছে, যেটাতে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা দেওয়া হতে পারে সরকারি কর্মচারীদের জন্য। তো ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।